নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি রাত্রে জঙ্গলে হাত দিয়ে কাঁকড়া ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। আমার দিক করে ক্যামেরাটা। তো বন্ধুরা, এসেই কিন্তু একটা কাঁকড়া দেখেছি, ওটা এখন ধরবো। কয় কয়
এই তো ওই যে পাতার তলায় ঢুকে দিব। হুম।
বাবা, ওই বাবা গো,
তো বন্ধুরা দেখো কত রিস্ক, রাত্রে এই সাপের ভয় থাকে সব সময়। ওই তো ওই তো তোমার সামনে
তো বন্ধুরা, এখানে কিন্তু একটা গেছো কাঁকড়া দেখেছি। বাবা জোর কাটাচ্ছে বাবা, এ তো এই ধার থেকে নেই তো পালাচ্ছে। বাবা তো কামড়াতে দেবেন বলতে বলতে বেশ ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
লাইট, হ্যাঁ ওই ওই ওর তলায় আছে দেখো, ওই যে মারো হাত, তারপর দেখো ওই যে জাল ফাল দিয়ে জোরে হাত ছিল।
আচ্ছা বাবা গো, কি একটা গো সাপের মতো বাবা গো,
হুম, যায় যাবে না যায় না।
দেখো দেখো
এটা কি দেখো
বাবা, কি একটা ধরে আনতেছে কচ্ছপ কুমিরের মতো। দুটো
ওর উপর তো লাইট লাইট, হ্যাঁ দুটো ওরা বলো এটা কি লেজ মনে হয়।
দুটো। তো বন্ধুরা, এটা কি অবশ্যই কমেন্ট করে বলবে। ধরো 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 না লেজটা তুমি।
হুম, ভয় করে।
একটাই তো বড়, দুটো।
না না দুটো। তো দেখুন বন্ধুরা, এগুলো সমুদ্রের কাঁকড়া বলে এগুলোকে। এগুলো ধরবো না, ছেড়ে দেবো, ওই চলে যাবে ওরা। দেখো কত সুন্দর হয়, দেখো।
লাইটটা সরাও পিঠের মধ্যে, নাও জলে দিয়ে দাও। তো বন্ধুরা আজকে নদীতে এসে কি পেলাম দেখুন, এটা কিন্তু সমুদ্রের কাঁকড়া। এটা কিন্তু নেবো না, এটা ছেড়ে দেবো। পড়ে যাচ্ছে একটা, এবার ছেড়ে দিচ্ছি। ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ওই তো ওই জায়গায় দাঁড়িয়ে রে, ওই জায়গায় ঘাট
আমার তো খেয়ে ফেলবো না এতে।
হাঁটা করবি
বাবা গো, কই সে কই?
তারপর আর পাওয়া যায়
বাবা গো, আমি ভয় করলাম একটা।
এই মাল।
কই
ওই যে ওই যে চলে যাচ্ছে টুকটুক,
সরষে পাতা আড়ালো করে
চেপে ধরো,
সাথে ধরে কি করবো,
না ছেড়ে দাও, দাও।
এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি। ওই হাতে ধরে কি কামড়ে
হ্যাঁ হুম কই হুম
সঙ্গে সঙ্গে ঠ্যাংটা বের করতে আমি বুঝি না। তো অনেক কষ্ট করে ধরলাম কিন্তু।
এই তো হুম এই তো,
বাবা তো গর্তের মধ্যে একটা ঢুকে যাচ্ছে দেখো
এইটা আগে ধরে নাও, বাইরে ঝ্যাট করে ছেড়ে দাও, ঝ্যাট করে ওইটা ধরো,
বন্ধুরা, একটা গর্তের মুখে কিন্তু
দু হাত দিয়ে ধরো, হাতে কামড়াবে।
একটা ভিজে গেল হচ্ছে বালতি। কই
এই তো,
হুম
হুম,
দেখছে
খালি শোনা বেশ।
কই
কই গেল? ওই তো, ওই তো, ওই তো।
হয়ে গেল।
আর ক্যামেরায় আসতে বলো। এই এই পাতার তলায়।
আচ্ছা
হুম, কামড়াবে। ওই তো লাইট
বাবা তো পিছিয়ে যাচ্ছে, এ পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। বাবা এখানে কাঁচ বড় বড়
কামড়াবে বলে।
ঢেলে দিচ্ছে। তো তাড়াতাড়ি জোয়ারটা উঠে যাওয়ার কারণে সেরকম কাঁকড়া পাইনি, পেয়েছি কিন্তু ছোট ছোট কাঁকড়ারও ভাব ভালো না, সেজন্য চলে এসেছি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা like comment share and subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।